বিরতির পর আবারও স্বাগত ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট অনুষ্ঠানে। আজ আমরা কথা বলছি কোমর ব্যথার অপারেশন বিহীন রিহ্যাব থেরাপি প্রসঙ্গে। স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। আমরা বিরতির আগে কথা বলছিলাম যে আসলে রিহ্যাবিলিটেশন এই বিষয়টি এত বড়, যেমন হচ্ছে পালমোনারি রিহ্যাবিলিটেশন আছে, কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন আছে, ব্যথার ক্ষেত্রেও কিন্তু রিহ্যাবিলিটেশন একটা বড় ভূমিকা রাখে। এই বিষয়টি একটু জানতে চাইব।
ধন্যবাদ। আসলে এটা একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, মানে গ্রুপ অফ স্পেস এবং স্পেসিফিক এক এক চিকিৎসক এক এক রোগ বা ডিজিজ এক একটার উপরে জোর বেশি দিতে হয় এবং পাশাপাশি অন্য ডিসিপ্লিনারি ডাক্তারও এখানে কাজ করে থাকে।
হুম
বাত ব্যথার ক্ষেত্রে রিহ্যাবিলিটেশনটা একটা মুখ্য ভূমিকা পালন করে থাকে। মানে মোস্ট অফ the Baat ব্যথা রোগীর যে চিকিৎসা, ভালো থাকা এবং প্রিভেনশন এবং ট্রিটমেন্ট, এটা রিহ্যাবিলিটেশন প্রোটোকলের উপরই পড়ে।
হুম হুম
টোটালটাই রিহ্যাবিলিটেশন নিয়ে বেশি ইয়ে হয়। আমরা যদি কোমর ব্যথার কথা চিন্তা করি, দেখেন মোস্ট অফ the কোমর ব্যথা রোগী 90 to 95%ই মেকানিক্যাল।
হুম হুম
মেকানিক্যাল কজটা হচ্ছে রোগীর তৈরি কজ, পারিবারিক, সামাজিক এবং চলাফেরা, কাজকর্ম বিভিন্নভাবে কোমর ব্যথাটা তৈরি হয়ে থাকে।
হুম হুম
অনেক কারণে হয়ে যায় বিভিন্নভাবে। যেমন একটা উদাহরণ দিই, একটা ফ্যামিলি ভদ্রলোক তার বাচ্চা নিয়ে হয়তো ঘুরতে গেল কোথাও, এমন একটা দেশের বাইরে গেল, তাকে সারাক্ষণ বাচ্চাটাকে হয়তো কোনো কারণে কাঁধে নিতে হলো, বা সে তাকে কোলে নিতে হলো, নিয়ে সারাক্ষণ প্রলং কোনো কারণে যেহেতু সে ঘুরতে গিয়েছে, তাকে একটানা সে হয়তো কয়েক ঘন্টা কয়েকদিন তাকে কাজটা করতে হলো।
হুম হুম
এই যে হঠাৎ করে একটা এই কাজটা সে অভ্যস্ত ছিল না, করে বসলো বা করতে বাধ্য হলো, তার থেকে কোমর একটা ডিস্কের প্রবলেম হয়ে যেতে পারে।
হুম
আমাদের কিছু লোক আছে যারা স্পেশালি আমরা রুগীতে যে পাই, মিডল ইস্টে, মধ্যপ্রাচ্য হোক, ইভেন কি ইউরোপ, বিভিন্ন দেশে যায়, যারা ইয়াং রুগী যাদের বয়স 20 থেকে 30-35-এর মধ্যে, তারাও এরকম এই জাতীয় কোমরের প্রবলেম নিয়ে আসে।
হুম হুম
এই সকল সমস্যাগুলা টোটালি তৈরি হয় হয়তো এই কাজে এইভাবে অভ্যস্ত ছিল না, তার ফিটনেস নাই, ফিজিক্যাল ফিটনেস বা ফিটনেস থাকলেও আপনি যখন একটা কাজ বারবার করেন, একই মাসেল বা একই মাংসপেশি যদি সারাক্ষণই কাজ করতে থাকে, তাহলে মাসেলটা ফেটিগ হয়ে যাবে।
হুম হুম মানে মাসেলটা ক্লান্ত হয়ে যায়।
ফেটিগ মানে ক্লান্ত হয়ে যাবে, তার যে এনার্জি থাকার কথা, মাসেল পাওয়ার, এন্ডুরেন্স এবং কোঅর্ডিনেশন উইথ অ্যানাদার মাসেলস, সেটা কিন্তু তার এক পর্যায়ে থাকবে না।
হুম হুম
স্পেশালি স্কেলেটাল মাসেল কিন্তু আপনার খুব দ্রুত ফেটিগ হয়ে যায় এবং স্কেলেটাল মাসেলের ধর্মই হচ্ছে অতিরিক্ত স্ট্রেস পড়লে সে কিন্তু ফেটিগ হবে। তো এই যে ফেটিগনেসটার কারণে দেখা যায় যে সে হঠাৎ করে কোনো কাজ করলো বা যে কাজে সে অভ্যস্ত না, মাসেল স্ট্রেংথ ভালো না, তার এন্ডুরেন্স ভালো না, পাওয়ার কম, সে ওই জায়গায় একটা ইনজুরি হয়ে যেতে পারে। এবং এই যে জিনিসগুলা, এইটাই রিহ্যাবিলিটেশন প্রোটোকলে আমরা আইডেন্টিফাই করি, যে
আইডেন্টিফাই করা হয় এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। আমাদের সাথে একজন দর্শক আছেন, আমরা ফোনটি নিয়ে আসি।
ব্যবস্থা নেওয়া হয়। আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
জি, আমি শামীম রংপুর থেকে বলছি।
জি
আমি শামীম রংপুর থেকে বলছি।
জি, আমরা শুনতে পাচ্ছি।
যে আমার সমস্যা হচ্ছে যে আমার যে লেফট থাইয়ে ফিমার বোন ভেঙে গেছিল, পঙ্গু হসপিটাল থেকে অপারেশন করেছিলাম। তো অপারেশন করার পরে পরবর্তী সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার হাঁটুটা নিটা ভাঁজ হচ্ছে না, শক্ত হয়ে আছে। ব্যায়াম কিছু দিছে, এই খাটের উপর রেখে পাটা একটু একটু ঝুলাইতে বলছে, আমি করতেছি, কিন্তু হলো এরকম হয়েছে, কিন্তু পাটা এতই স্টিফ হয়ে থাকে। আবার পায়ের মাথায় যে আমার গোড়ালি আছে, গোড়ালির নিচে অনেক সময় দেখা যাচ্ছে যে শক্ত হয়ে যায়, আবার পায়ের মাথা বুড়া আঙ্গুলের ওই দিক দিয়ে শক্ত শক্ত লাগে আর কি। এই সমস্যাটা ফিল করতেছি। আর হাঁটুটা ওইভাবে ভাঁজ করতে পারতেছি না, যখন তুলতেছি উঠতেছে কিন্তু ওইভাবে ওঠে না, পায়ে একটু স্টিফ, খুবই শক্ত শক্ত লাগে, হাঁটুটা ওরকম ভাঁজ হয়নি, এরকম সমস্যা আর কি।
আচ্ছা, আপনার ওই অপারেশন কি ওখানে কোনো কিছু লাগানো আছে ভিতরে?
ভিতরে আমার রড আছে, প্লেট লাগানো আছে একটা।
আচ্ছা, অপারেশনের পর থেকে কোনো এক্সারসাইজ বিভিন্ন জিনিস ডাক্তাররা শিখিয়ে দেয়নি?
আমাকে শিখাই দিছে যে হচ্ছে যে আপনি হচ্ছে যে খাটের উপর বসে পাটা নামায় দিবেন, দিয়ে ডান পা আর বাম পা একসাথে রাখে 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম করবেন, আর তুলবেন, তোলার চেষ্টা করবেন উপরের দিকে।
না না, অ্যাট the day আপনি আমার কথা একটু শুনেন, যেদিন থেকে অপারেশন হলো তার পরদিন থেকেই পুনর্বাসন চিকিৎসা চালু করতে হয়, না হলে এই জাতীয় স্টিফনেস ওই দিন থেকেই করছে।
তো ওই দিন থেকে বলছে আমাকে, আমি ওই দিন থেকে আমি ওরকম ভাবে করিনি, কিছু কিছু করছি আর কিছু কিছু করিনি।
জি, বা আপনাকে বলে দেওয়া হয়েছে, আপনি হয়তো করতে পারেন নাই, সাহস পান নাই বা কোনোভাবে হয়েছে, ঠিক না, ভয় পেয়েছেন।
ভয় পাইছি যে সমস্যা হয় যদি পায়ে কোনো।
জি, আচ্ছা, আপনার বয়স কত এখন?
আমার বয়স 40।
40।
জি।
আচ্ছা জি, আমি বুঝতে পেরেছি, ধন্যবাদ, উত্তর দিচ্ছি। এটাও একটা, এই যে আমরা বারবার রিহ্যাবিলিটেশন নিয়ে কথা বলি, এখানে একটা অপারেশন, তো হাড়ের অপারেশন করে, অপারেশনের আগে এবং পরে আপনার রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্টগুলো চালিয়ে যেতে হয়। কারণ হচ্ছে একটা অপারেশন আনটিল আনলেস সাকসেস হবে না যদি প্রপার রিহ্যাবিলিটেশন প্রোটোকল মেনটেন না করা হয়।
হুম হুম
ওনার হয়তো অপারেশন ইমপ্ল্যান্ট বসিয়ে দিয়েছে, অপারেশন ভালো হয়েছে, কিন্তু রুগী ভালো হচ্ছে না।
হুম হুম
যেহেতু রুগী হাঁটু ভাঁজ করতে পারে না, রুগী হাঁটতে পারবে না, হাঁটু ভাঁজ না করলে সে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না, তার টয়লেট করার থেকে শুরু করে চলাফেরা, ব্যক্তিগত কাজ কিছুই সে শান্তিতে করতে পারবে না।
হুম হুম
এই জন্যে আমরা বলি অপারেশনের আগে এবং অপারেশনের পরে তাকে রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্টগুলো পাশাপাশি চালিয়ে যেতে হবে। এতে রুগী ইমপ্রুভমেন্ট দ্রুত হবে, রুগী কমপ্লিকেশন অ্যারাইজ করবে না, এই যে সেকেন্ডারি কমপ্লিকেশন, এই কমপ্লিকেশনগুলো অ্যারাইজ করবে না।
হুম হুম
পাশাপাশি এটা একটা টিম ওয়ার্ক, কোনোভাবে হয়তো হয় না ওনাকে বলেছে করতে, আসলে রুগীকে যদি আমরা বলে দিই আপনি এটা করেন, ট্রিটমেন্ট Should be এবং must be done by treatment যারা নিয়ন্ত্রণ করে, সেক্ষেত্রে ডাক্তার হতে হবে, টেকনোলজিস্ট হোক, এরাই করবেন।
হুম হুম
ট্রিটমেন্ট যদি সবই রুগীকে আমরা শিখিয়ে দিই তাহলে তো রুগীর আর হাসপাতাল আসার কোনো প্রয়োজন নেই। এই জাতীয় ট্রিটমেন্টগুলো এবং খুবই আপনার সাবধানের সাথে এক্সারসাইজগুলো করতে হয়, কারণ হচ্ছে উনার কিন্তু একটা অপারেশন করা জায়গা, ভাঙ্গা জায়গা, উনি স্বাভাবিক সে ভয় পাবে।
হুম হুম হ্যাঁ,
এটা একজন স্কিল্ড হ্যান্ডের মাধ্যমে, সেটা কোনো থেরাপিস্ট বা থেরাপি টেকনোলজিস্টের মাধ্যমে করানো উচিত ছিল, যার কারণে হয়তো এই সমস্যাটা এখন অ্যারাইজ করতো না। তারপরও আপনার আশাহত হওয়ার কিছু নেই। আপনি এখন থেকে রিহ্যাবিলিটেশন এই জাতীয় হসপিটাল বা স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে চিকিৎসা, এক্সারসাইজ, বিভিন্ন থেরাপি চালিয়ে যেতে হবে। সাইক্লিং করা, সেটা হয়তো আপনি রাস্তায় সাইকেল চালাতে পারবেন না, বাসায় বা এই জাতীয় সেন্টারে স্ট্যাটিক সাইক্লিং, কিছু এক্সারসাইজ আছে সেটা আপনাকে বিভিন্ন ব্লক দিয়ে তো এক্সারসাইজগুলো করতে হবে। এবং সিপিএম আমরা একটা মেশিন ইউজ করি, যে এই সিপিএম মেশিনের মাধ্যমে হাঁটু আবার নি মোবিলাইজ করানো যায়। তো এই জিনিসগুলো আপনাকে একজন রিহ্যাবিলিটেশন এক্সপার্টের মাধ্যমে এখন থেকেই চালিয়ে যেতে হবে, না হলে এটা যখন হাঁটুটা দীর্ঘদিন ডিসইউজের কারণে হাঁটুর জোড়ার ভিতরে যে কার্টিলেজ থাকবে এগুলো ইরোশন হতে হতে হাঁটুটার সমস্যা হয়ে যাবে, এবং হাঁটু সমস্যা হলে আপনার পুরো পাটারই প্রবলেম তৈরি হয়ে যাবে। আপনি হতাশার কোনো কারণ নেই, আপনাকে সময় লাগবে, আস্তে আস্তে এই ট্রিটমেন্টগুলো যদি করা যায় এবং পাশাপাশি ব্যায়াম, এক্সারসাইজ প্রপার ওয়ে করা যায়, এই সমস্যাটা আস্তে আস্তে ইমপ্রুভ হয়ে যাবে।
এই যে অপারেশনের পরে একটা ভীতি থাকা যে ওই জায়গাটা, ওই সাইডটাকে মানুষ আসলে নড়াতে চায় না, এটা কিন্তু খুব স্বাভাবিক, সবাই ভয় পায়। এবং সেই ক্ষেত্রে কাউন্সিলিং একটা বড় ভূমিকা রাখে। যদি তাকে প্রপারলি কাউন্সিলিং করা হয়, বুঝিয়ে বলা হয় যে আপনার না করতে পারলে পরে এটা স্টিফ হয়ে যাবে, আমার মনে হয় এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট।
অবশ্যই কাউন্সিলিং তো আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা যতই আপনি এখন ওনার আজকে অনেক কয়েক মাস হয়ে গেল, ঠিক না?
হুম হুম
তো এই জিনিসগুলো আসলে এখন ডেভেলপড হয়েছে। এবং একটু প্রবলেম হয়েছে, বয়স যখন একটু বেশি হয়, 40 বা আপ হয়ে যায়, তখন কিন্তু এই রুগীগুলো আরও বেশি খারাপের দিকে চলে যায়। কারণ একটা অপারেশন সাকসেস না হলে তো অপারেশন করে কোনো লাভ হলো না, সাকসেস তো হতে হবে।
হুম হুম
অপারেশন সাকসেস হওয়া মানে যে হাড্ডি জোড়া লেগে যাওয়া তা না, ওই লোকটাকে আবার স্বাভাবিক জীবনে ফিরে আনা।
স্বাভাবিক কাজকর্ম। হুম হুম হুম
যে পা দিয়ে সে হাঁটতো, ভেঙে যাওয়ার কারণে সে হাঁটতে পারে না, এখন আপনার অপারেশনে সে হাঁটতে পারে না, তাহলে রেজাল্ট কোথায়?
হুম হুম রেজাল্টটা দেখাতে হবে।
আমাকে তো রেজাল্ট আনতে হবে, মানে সে যেন নিজের পায়ে নিজে হাঁটতে পারে। এই ট্রিটমেন্টটাই হচ্ছে রিহ্যাবিলিটেশন প্রোটোকলের আন্ডারে থাকে। আমরা যেমন আমাদের যদিও অনেক সময় রুগী আমাকে বলে স্যার আপনাকে নিজে কি করতে হবে, হয়তো আমরা অনেক লোড থাকে, অনেক রুগী থাকে, বা আমাদের মধ্যে একজন স্পেশালিস্ট একসাথে অনেক রুগী দেখা কখনো সম্ভব না।
মানে এমন কেউ করবেন, একজন ট্রেন্ড পারসন তাকে দেখিয়ে দেবেন।
We have অবশ্যই আমাদের আন্ডারে আছে।
আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, আমরা ফোনটি নিয়ে আসি।
জি আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি শিরিন আক্তার বলছি, কুড়িল বিশ্ব রোড থেকে।
জি
জি দর্শক আমরা শুনতে পাচ্ছি।
হ্যাঁ, তা আমার সমস্যা হচ্ছে আমার ছেলেটা সিজার হওয়ার পর থেকে যে আমার প্রচন্ড কোমরে ব্যথা, প্রচন্ড, মানে আমি এত ব্যথা ফিল করি, মানে আমি দাঁড়ায় কাজ করতে পারি না, বসেও করতে পারি না। আমি মানে একদম মানে কি বলবো, টয়লেটে গেলে আমার খুব ব্যথা হয়, বসতে পারি না আমি।
আপনার বেবি কয়টা?
তারপর বাচ্চাটা সিজার হওয়ার পর থেকে একটা ছেলে আমার।
এইটার পরে আপনার এই আপনার যে ডেলিভারির হওয়ার আগে, মানে আপনার কনসেপ্ট করার আগে কি কোমর ব্যথা হতো?
না না, ডেলিভারি হওয়ার আগে না, না না না, আমার ছেলেটা হওয়ার পরে একটা কোমরে একদম মেরুদণ্ড একদম বরাবর সোজা ব্যথা করে, প্রচন্ড ব্যথা।
পরেই হয়েছে।
আমার ডাক্তার দেখাইছি, বিভিন্ন বড় বড় ডাক্তার, ওনারা বলতেছে যে আপনার যে।
হুম হুম আচ্ছা, আমরা বুঝতে পেরেছি মোটামুটি যে আফটার ডেলিভারি কোমর ব্যথা এবং সিজারের পরে এটা একটা কমপ্লেন রুগীদের।
হুম হুম
মোস্ট অফ the female যারা এই ডেলিভারি সিজারে হয় তাদের এটা একটা এই যে এই সিজারের কারণেই মনে হয় কোমর ব্যথাটা হয়েছে,
হুম হুম বা অনেকের ধারণা করে যে যেহেতু কোমরে একটা ইনজেকশন দিয়ে তাকে অবশ করা হচ্ছে, স্পাইনাল অ্যানেস্থেশিয়া এটার জন্য দায়ী কিনা।
তা থেকে হয়তো যে কোমরে একটা ইনজেকশন দেওয়াতেই এটা হয়েছে।
হুম হুম এটা
এটা একটা ভ্রান্ত ধারণা, অবৈজ্ঞানিক ধারণা। হ্যাঁ, তবে এটাও সত্য কথা যে আমাদের মোস্ট অফ the কেসই কিন্তু এখন সিজার করতে হয়। প্রায়ই দেখা যায় যে সিজার হয়ে যায় বা হচ্ছে, যে কোনোভাবে হোক।
হুম হুম
যে যাদের সিজার করা হয় নাই তাদের কি কোমর ব্যথা তাইলে হয় না, এই স্টাডিও একটা জানা দরকার।
হুম
এইটা প্রত্যেকটা ফিমেল কোনো না কোনোভাবে কোমর ব্যথা ভুগে থাকেন এবং ফিমেলদের হওয়ার মূল কারণটা হচ্ছে প্রেগনেন্সির আগে ওনার যে বায়োমেকানিক্যাল যে বডির যে আমরা বলি বায়োমেকানিক্স যে ইঞ্জিনিয়ারিং, সেটা আফটার ডিউরিং প্রেগনেন্সি এবং আফটার ডেলিভারি ইঞ্জিনিয়ারিং অবস্থা চেঞ্জ হয়, যার কারণেই ওনাদের কোমর ব্যথা বেদনা হতে পারে।
হুম হুম চেঞ্জ হয়ে যায়,
এবং এটা একটা নর্মাল প্রসেস এবং এটা হবেই, এটা সাধারণ, এটা ভয় পাওয়ার কোনো অবকাশ নেই।
হুম হুম।
দরকার আমাদের কাউন্সিলিং, দরকার এডুকেশন, দরকার ট্রিটমেন্ট। তো ওনার যেটা হয়েছে, আপনি যদি প্রপার ওয়ে জাতীয় ডক্টর বা স্পেশালিস্টের শরণাপন্ন কিছুদিন থেরাপি নিতে পারেন, এই সমস্যাটা চলে যাবে। উন্নত বিশ্বে এই সকল রুগীর ডেলিভারির বা সিজারের আগেও থেরাপি দেওয়া হয়, সিজারের পরেও থেরাপি দেওয়া হয়, একই রকম না, কিন্তু বিভিন্ন প্রকার থেরাপি আছে। একজন স্পেশালিস্ট, থেরাপি স্পেশালিস্টই আপনাকে বলতে পারবে বা সে এই ব্যাপারে আপনাকে বেটার সাজেশন দিতে পারবে। সেটা করলেই সমস্যাটা চলে যাবে। তারপরেও যদি থাকে, হয়তো আপনার যে কোমরে অন্য কোনো আরও কোনো একটু বেশি খারাপ কিছু আছে কিনা বা কোনো সমস্যা তৈরি হয়েছে কিনা, সেই অনুযায়ী আবার ট্রিটমেন্ট দিলে আপনি আশা করি ইমপ্রুভ হয়ে যাবে। কিছু এক্সারসাইজ আছে শুয়ে শুয়ে করা যায়, কিছু নিয়মকানুন আছে, দাঁড়িয়ে কিছু এক্সারসাইজ আছে করা যায়, এগুলো করলেও এই সমস্যাটা চলে যায়।